তো এখন হলো দুপুর টাইম, ভাত তো রান্না করছি, রান্না করে উপরে চলে গেছি, বিয়ের সাথে আড্ডা মারতেছিলাম, খালা নিয়ে আসা একটা একটা করে। তো দুপুরে কিছু কালকে রাত্রে করছিলাম আইটেম, আর কিছু আইটেম আছে, বাসি গান্দা সব খাওয়াই দেব বিয়েন না খালা?
হ্যাঁ, বিয়ান খাবে কে তোর জামাই।
ও খালা আবার জামাই রে খাওয়াইবো, আমি হইলো বিয়ে রেখাম, খালা হইলো জামাই রে খাইবো। বাসি গান্দা বলতে এই ভর্তাটা আমি কালকে বানাই রাখছি, এটা আমি বানাই রাখছি কালকে।
ভর্তা ফ্রিজে রাইখা খাওয়া যায়, সমস্যা না।
বাদে খুলি যাচ্ছে।
বসে দাও তাহলে। ডালটা নিয়ে আসি, ভাতটা বারো তাহলে। হ্যাঁ
ও ডাল।
ডালটা দাও, আর মাছটা নিয়ে ভাজা মাছ আছে বসাই দেন।
আসছি।
ভাত নাও আব্বু, ভাত নাও, আমি ভাত আগে নিয়ে আসি।
বলটা দাও, আম্মুকে দিতে দাও।
আগে নিয়ে যাও। ডাল পাতলা ডাল আমার পোলার, আমার পোলার জন্য দুই পোলা হইলো পাতলা ডাল আর হইলো ই খাইবো গরুর মাংস।
আম্মুকে দাও, নিচ্ছি।
টান বসো।
হ্যাঁ তার বসবে। এটা কিন্তু ভর্তা বিয়ান কালকে যদি খেতে মন চায়।
আমি তো চিংড়ি মাছ খাবোই না,
আর খাই না, হ চুলকায়া রাত্রে চিংড়ি মাছ ভাজা খায়া বলে
চোখ চুল
আমি তো আমি এমনি বললাম না আমি খাবো না, বললাম না যে অ্যালার্জি,
কি অসুখ তোমার।
চোখ চুল
আর আমরা চিংড়ি মাছ খাইলে আমরা বুঝি
চিংড়িতে অ্যালার্জি হচ্ছে মেন।
চিংড়ি মাছ খাইতে তো বেশি ভালো লাগে।
চিংড়ি মাছ ভালো, আমরাও খেতাম আগে, আমরাও কিন্তু অ্যালার্জির পরে ডাক্তার নিষেধ করে দেওয়ার পর আর খাই না।
দিন ধরে
না। তানজিলা বসে বসে মা তো গোসল করে নাই, মা গোসল করতে যাও আমরা তো একসাথে খাইতে পারতাম।
অ্যালার্জি
দাও আপুক দাও, খাবো না এখন।
হ্যাঁ।
হ্যাঁ
আপুক দাও, আপুক।
হ্যাঁ একটু মেহেন্দি দিছে, এখন ভাতটা ভাত দ্বারা সাজাতে বলে ভাত লাল হয়ে গেছে, দেখেন ভালো লাগছে।
কি জন্য দিতে গেছিলাম মেহেদি?
এই যে এই লাল শাক দিয়ে ভাত খেতে না আগে কইতো না বিয়ান কইতো না লাল শাক পাতে নিয়ে ভাত খাই মতো মনে করবে এটা লাল শাক খাইতেছে।
অপরাধ হয়েছে এখন কি আমি
প্লেট এত আনছে মানুষ যেহেতু কেউ খাইবো না।
লাল হয়ে যায়।
তুমি বসো আম্মু।
বিআইনের জন্য একটা মাছ ভাজা রাখছি, বিআইন একটা মাছ ভাজা খান,
আপু তো এখন আসলো না, একসাথে খেতে পারতাম।
ছেলে তার খাইব না, না তানজিলা না একটা। কিন্তু সাকিব মাছ খায় না, এটা আমার অনেক আফসোসজনক বিষয়। লবণ, কাঁচা লবণ। হুম, আমার বড় ভাই আমার ছোট ভাই দোনোটাই কাঁচা লবণ ছাড়া ভাত জীবনও খাইতে পারবো না। তা আমার বিআইনও তেমনি লবণের বাটি করতে পারি না হচ্ছে, তো আমি ভাবলাম যে এটার মধ্যে দিই, দিয়ে দিই, কাঁচা লবণ ছাড়া খাইতো না। ও হুম, তান আসো, ভাত খাওয়া দিয়ে আসো। তান আসল বাল না যে ভাত খাওয়া যায় কেন?
বলে ক্ষুধা নেই।
তো এই যে দেখেন তানজিলা, আমি একদিন দেখতে চাইছিলাম কেমনে বানাইছে আসলে বু জামা, তানজিলার ইয়ে তানজিলার জামা বলে আমগো নিশু খাতুনের জামা না, দেখি এই পাইপিং করে দিছে না,
না ময়না, আমি তোমার সাথে খাবো। হ্যাঁ লেস তো কিনা দেও না, এলিগে পাইপেন
তা তো সুন্দর ডিজাইন করে তো দিছে আর কি, ভালো।
আরে সেমনি যে পড়বি সে পয়সা লাগবে না।
লেস কিনা দেয় নাই, তার ফুবু যদি না কয় তার ফুবু তো লাগবো না।
দেশে কি দেখতেছেন, কিন্তু চিকন লেস লাগাইলে জামা সুন্দর বানায়।
দেখাইছি সবগুলো কি দেখাইছি একবার না।
হুম, তোর কি মনে হয় একটা জামা বানাই আর তোর ফুবু চোদ্দ বার দেখবো না, এটা হইলো? হ্যাঁ হ্যালো, বারবার দেখবো ঠিক আছে কিনা জামা।
সে আমার মতো কি গিফট করছে একটু দেখে নই, তারপরে পরে রিয়াকশন দেব, পরে রিয়াকশন দেব।
হুম, যা ওই বলবো। এইটা তো সুন্দর বানাইছে তো, এটা ওই যে কালো জামাটা সুন্দর বানাইছে সত্যি।
এই যে এটা আরো মোটা লাগতেছে,
এখানে আবার পায়জামার সাথে পাইপিং করে দিয়েছে।
হুম, এই এই জামাটাও সুন্দর লাগতেছে,
এটা বড় ইয়ে আছে, এই যে এটা এটা একটু পারতো ছেলে এই সালোয়ারের পাইপের লাগাই দিত।
এই যে হারুন বাটাইছে আপা।
সুন্দর আছে এই জামাটা। এত জামা পরবো কইবে।
না রুনু কয়েছে শোন, হ্যাঁ রুনু কয়েছে যে সুন্দর করে কইলাম চাইছি, ও কইলি আমাকে আগে কয়েছে সেলাই ঠিক হয়নি, এটা হয়েছে ওটা হয়েছে। রুনু আপা আমার জামা বানাইছে, হ্যাঁ কয় তখন তো তাড়াহুড়া করে বানাইছিলাম, লেসের সেলাই
হুম, এবারকার সুন্দর করে বানা।
এর ভিতর সবারটা তাড়াহুড়া করে
করিনি।
আর দশটা বানাইলে একটা ভুল হয় গো।
তো রুনু কয়েছে যে না এবার একটা সুন্দর সুন্দর করে বানাইছে জামা।
আমার একটা জামা বানাইছে রুনবু নিয়ে আহিগা, আমার একটা জামা বানাইছে।
হ্যাঁ এটা আয়রন করা লাগবে, এটা কুচকায় কুচকায় গেছে।
এ দেখুন বর বসে মা আয়রন করে করে বাস করে বাস করে বরবো না, ঠিক না কন?
সেলোয়ার কেমনে দিছে?
তো আপনারা যা দেখতেছেন এ হলো নিশু খাতুনের জামা বানাইছে, দেখতেছে। কালো জামাটা একটু দেখি, এটা বাদ দে। হ্যাঁ কালো জামাটা দেখি। হ্যাঁ
কালো জামাটা কালো পাইপেন লাগাইলে আরো সুন্দর লাগতো, ওরা কি বুঝে?
লাগাইছে বেড়া, এই জন্যই তো গেলাম। দেখ ডিজাইনটা কি সুন্দর দিছে, ওই দেখ হাতে
কইছে না লাগাইতে লাগাইতে হাতে হাতার ডিজাইন করে দিছে,
কাপ্তান ডিজাইন, এটা কইতাম আগে। আর স্যালাড ওই যে দেখ স্যালাড, ওই কাপড়টা ডিজাইন দেখ।
সেলারটাই পাইপিং হয়েছে।
সেলোয়ারটা পাইপিং দিছে, এটা সুন্দর হয়েছে, সেলোয়ারটা সুন্দর হয়েছে।
হুম, এটাই ভাল লাগতেছে আর সুন্দরও লাগতেছে।
আরে ওর কই নি, ও নিজের মন মতোই বানাইছে মনে হয়।
ভালোই করেছে, ফাইন হয়েছে জামাটা বানানো।
ফাইন হয়েছে খালা, আমারে মা খালা কাছে ভালোই হয়েছে, ফাইন হয়েছে।
একটাকে
আর এগুলো আনলে আবার দেবো।
এদিকে কালো কালো সেলোয়ারের কাপড় দিয়ে পাইপিং দিয়ে দিলেই হয়।
ও সালমা পা
যে হাতায় যেমন দিছে না, এমন যদি সেলোয়ারের দিকে এই জামার দিকে দিতে তাহলেও ভালো লাগে।
অত হয়েছিল না মনে হয়, সালোয়ার কাপড়টা নিচ্ছে না অবস্থায়
এই যে গলার এদিকটা ডিজাইন করছে,
হুম,
ভালো,
কালো কাপড়ের কি অভাব,
ছোট করে দিয়ে দিলেই
যাক ভালো হয়েছে, সুন্দর হয়েছে থ্রি পিস বানানো।
না ভালোই
এই সেটটা বানাইছে না আর বাকি
বললে একরকম, নিজের মতো করতে গেলে আরেক রকম, তাও সে নিজের মতো করে একটু ডিজাইন করে দিছে, ভালো হয়েছে।
ডিজাইন মিজাইন করে দিছে।
এখন গায়ে একটু ফিটিং হলেই
আর ও তো কাছে নর্মাল বানাইলেই সমস্যা নাই,
ওর গায়ের মাপ দিয়েছে না ও।
বলতে পারতেছি না।
আবার আমার ইস্ত্রি করতে হবে না, পায়জামা পাওয়া লাগবে, ওসব ধুয়ে ইস্ত্রি
আর
সব আয়রন করে করে নিলে আরো বটা চিকন আরো বেশি জিনিস নিতে পারতাম।
করি।
হুম, আর অনেক কিছু নেওয়া যাবো। আও খালা চলো তোমাকে নিয়ে ঘুরতে যাই।
আর যদি উড়া দুরা এমনি এলোমেলো করে বসলে তো আরো বেশি জিনিস ঢুকানো না।
কোন ঘুরতে যাবো?
এসব তো কাটুন
হ্যাঁ
কোন যাবো?
কার্টুনে লাগেজ নিবা কয়টা?
লাগে আমার ঘুরে আসি।
মামা
কাঁঠাল তো পাড়া ভরি না, অত গাছ শুকাক, তারপর তার সাকিবের কাছে দিয়ে দেবো।
কি কাঁঠাল দিয়ে দিতে পারো তো এখনো,
হ্যাঁ, না এর মধ্যে কাঁঠাল দেওয়া যাবে না,
বিন মাথায় করে গেল কাঁঠাল
কাছে করলে হলে দিতাম তো, আর বিয়ার মাথায় করে যাইতো, অত দূরে না। ধরো এগুলো আছে, সাকিব যখন আসলে
কইতে পারতো ওলা শেষ হবে তো কাঁঠাল নিয়ে মাথায় করে।
তোমার মাথায় করে নিয়ে যাওয়ার দরকার, যেহেতু তোমার মেয়ের বাড়ি।
কি কাঁঠাল মাথায় করে তাহলে নিলাম, সমস্যা নাকি মাথায় যদি
হ্যাঁ,
মানে চার্জার নিছো?
হ্যাঁ হুম, দেখে সাথে পরীক্ষা দিচ্ছি ভালো কালকে।
ফোন বারোটা ঠিক আছে,
এই দিচ্ছি
এ মাসে আর দেখা হইব না তোর সাকিবের সাথে।
হ্যাঁ
সাকিব মাথা ধরে বুঝাই গেছে পরীক্ষা দেওয়া ভালো হবে।
কাল ইংলিশ পরীক্ষা, ইংলিশ ফার্স্ট।
আল্লাহ, আমি গেলাম তাহলে তোমার থাকা দরকার ছিল।
তাহলে তো তোমার থাকার দরকার ছিল। হ্যাঁ, ইংলিশ যেহেতু থাকতে বা পরীক্ষা রাত্রে পড়াইতে মেলাক্ষণ বলে
হ্যাঁ তুমি থাকতা।
যদি সুযোগ হয় রাত্রি যদি আসা যায়।
আসো, অসুবিধা নাই।
আচ্ছা পুরো তাহলে এই ভালোই বলে।
হ্যাঁ, এটাও ভালো কথা। ইংলিশ যেহেতু পরীক্ষা, একটু পড়াই দিতে একটু
লাগবো না, নেই দাও আমার কাছে।
কি দেওয়া?
কারণ এখন যদি অন্য পরীক্ষা তো ফাইনাল পরীক্ষা তো একটু ভালো করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করলে একটা ভালো জায়গায় ভর্তি হতে পারবে।
হুম
এখন তো ভর্তি হওয়াই কঠিন ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা যাও আগে মারে দিয়ে আসো তো,
ভালো ভালো স্টুডেন্ট ভর্তি
ও কথা কইও না যে ভালো ভালো পারে আর হ্যাঁ ওইটা কই না, সবই
আর এই সময় খারাপ স্টুডেন্টও ভালো ভার্সিটিতে ভর্তি হয়ে যায়।
বুঝছো?
আল্লাহ
যাও যদি সম্ভব হয় আইসো।
ওঠো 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 ওঠো।
দিয়ে গিয়ে কাজ কাম সারি চলে আসি।
আরে বৃষ্টি যদি না হয়,
হুম
আর বৃষ্টি হলে ভিজে আসো না আবার,
বৃষ্টি হলে তো আর কিছু করার নাই, বৃষ্টি হলে আর কিছু করার নাই।
না
হুম।
হ্যাঁ, এটা হাত
আইসো একটু রাত্রে দেখালে পড়াশোনা
টাটা, যাবা?
বিয়ান চলে গেলাম,
আল্লাহ হাফেজ।
চলো আবার আসবো না,
গেলাম, যাইন বেড়াতে।
খালা গেল, খালা
আবার আসবো না।
আমি নাই, কোথায় যাবো তুমি আমাকে রেখে চলে যাও।
বেশি গেল, কাঁঠাল কাঁঠালে খালা গেল, কাঁঠালে বেশি ভর্তা দিয়ে দিলা না
তানজিলা
আচ্ছা আপনি যান, আচ্ছা গিয়ে কল দিন, সাবধানে।
আমার বিয়াইন রে?
মেলা দিন ছুটি মুটি থাকলে যাইও বেড়াতে।
দেখেন বিয়ান
আচ্ছা ঠিক আছে,
মোর মেলা দিন ছুটি নাই, চোদ্দ খান সাবজেক্ট, আঠাশ দিন পরীক্ষা, দু একদিন পর পর।
দেখেন
কষে আবার এর মধ্যে আসি যাচ্ছি দেখার মন চাইলে তুমি চলে আসো।
আবার আয়া পড়েন বিয়াইন, সত্যি মাঝখানে আবার আয়া পড়েন, একদিন আয়েন। ওকে বিয়াইন গেল, বিয়াইন বিদায় দিলাম, আমরাও খাইছি, এখন একটু রেস্ট নেই।
এগুলা তো ওই যে হেলানছো নাকি আমরা
রান্না কইরা মাত্র আমি ঘরে ঢুকছি, দেখেন আপনারা ওই দেখেন এরকম করে যদি কিছু থাকে একটু ভয় লাগে না? আমি কি খেয়ে যাবো কি না যাবো না, যাবো কি যাবো না, এরকম করতে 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 গেলাম কাছাকাছি। তারপরে আসলে এটা কি জিনিসটা দেখলাম, এখন দেখি ডুরি না কি জানো, আমি তো সেই ভয় পাইছি, কারণ এখন তো জানা নেই রাসেল ভাইপারের জন্য মানুষ অনেক আতঙ্ক থাকে। আমি কি রে বাবা, আমার ঘরে আবার কি ঢুকে গেল। যাই হোক সিরিয়াসলি আমি প্রথম ভয় পেয়েছি, তারপর আপনাদেরকে দেখাইলাম যে আসলে আমি কোনভাবে কোন সিচুয়েশনে ভয়টা পেলাম। আমি তো দূরে থেকে ধরছি, আমি এমনি আসতেছি, আমি কি ওইটা কালো কালো, আর যাবো কি যাবো না এই ভাবতেছিলাম। কাপড় চোপড় ভিজা ভিজা মনে হইতেছে, রোদ্র ছিল না তো, কাপড় চোপড় একদম ভিজা ভিজা। তো যাই হোক আমি কিন্তু সিরিয়াসলি ভয়েই পাইছিলাম এই সেই রাসেল ভাইপারকে দেখে। যদি আমি কিছুতে ভয় পাই না, একমাত্র আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। তো আজকে খিচুড়ি রান্না করছি, দেখেন খিচুড়ি হইল, ভাবলাম যে কি দিয়া কি দিয়া খামার জন্য একটু কলিজা বোনা করছি। প্রথম শাক না, শাক রান্না করছিলাম, ভাত রান্ধুম, কিন্তু তার আব্বু হইলো ভাত রান্ধো না, খিচুড়ি রান্ধো।
শাক দিয়ে খাবো খিচুড়ি। আমরা স্পেশাল ভাবে খাইতেছি, এক পেটে তো যাবে শাক দিয়ে খিচুড়ি দিয়ে।
হুম কাঁঠালের বিষয়টা মানে মগল মা খিচুড়ি তো জাল খাইবে কেমন আল্লাহ জানে।
তো এই যে দেখেন তানজিলা, আমি একদিন দেখতে চাইছিলাম কেমনে বানাইছে আসলে বু জামা, তানজিলার ইয়ে তানজিলার জামা বলে আমগো নিশু খাতুনের জামা না, দেখি এই পাইপিং করে দিছে না,
না ময়না আমি তোমার সাথে হ্যাঁ লেস তো কিনা দেও না, এলিগে পাইপেন
তা তো সুন্দর ডিজাইন করে তো দিছে আর কি, ভালো।
না ভালো
আরে সেমনি যে পড়বি সে কয়টা লাগবে না।
লেস কিনা দেয় নাই, তার ফুবু যদি না কয় তার ফুবু তো লাগবো না।
দেশে কি দেখতেছে না, কিন্তু চিকন লেস লাগাইলে জামা সুন্দর লাগে।
দেখাইছি সবগুলো কি দেখাইছি একবার না।
হুম, তোর কি মনে হয় একটা জামা বানাই আর তোর ফুবু চোদ্দ বার দেখবো না, এটা হইলো? হ্যাঁ হ্যালো, বারবার দেখবো ঠিক আছে কিনা জামা।
সে আমার মতো কি গিফট করছে একটু দেখে নই, তারপরে পরে রিয়াকশন দিবেন, পরে রিয়াকশন দিবেন।
হুম, যা ওই বলবো। এইটা তো সুন্দর বানাইছে তো, ওইটা ওই যে কালো জামাটা সুন্দর বানাইছে সত্যি।
এটা আরো মোটা লাগাইতেছে,
এখানে আবার পায়জামার সাথে পাইপিং করে দিয়েছে।
হুম, এই
এটা মোটা কত ইয়ে আছে।
এই জামাটাও সুন্দর লাগতেছে,
এই যে এটা এটা একটু পারতো ছেলে এই সালোয়ারের পাইপের লাগাই দিত।
এই যে হারুন বাটাইছে আপা,
সুন্দর আছে এই জামাটা। এত জামা পরবো কইবে।
না রুনু কয়েছে শোন, হ্যাঁ রুনু কয়েছে যে সুন্দর করে কইলাম চাইছি, ও কইলি আমাকে আগে কয়েছে সেলাই ঠিক হয়নি, এটা হয়েছে ওটা হয়েছে, রুনু আপা আমার জামা বানাইছে। হ্যাঁ কয় তখন তো তাড়াহুড়া করে বানাইছিলাম, লেসের সেলাই
হুম, এবারকার সুন্দর করে
এর ভিতর সবারটা তাড়াহুড়া করে
করিনি।
আর দশটা বানাইলে একটা ভুল হয় গো।
হয়।
তো রুনু কয়েছে যে না এবার একটা সুন্দর সুন্দর করে বানাইছে জামা।
আমার একটা জামা বানাইছে রুনবু নিয়ে আহিগা, আমার একটা জামা বানাইছে।
হ্যাঁ এটা আয়রন করা লাগবে, এটা কুচকায় কুচকায় গেছে।
হুম
এ দেখুন ভর বসে মা আয়রন করে করে বাস করে বাস করে বরবো না, ঠিক না কন?
সেলোয়ার কেমনে দিচ্ছে? হ্যাঁ সেলোয়ার ভালো হয়েছে, এগুলো ভালো লাগে।
তো আপনারা যা দেখতেছেন এগুলো নিশু খাতুনের জামা বানাইছে দেখতেছে। কালো জামাটা একটু দেখি, এটা বাদ দে। হ্যাঁ কালো জামাটা দেখি, হ্যাঁ
কালো জামাটা কালো পাইপের লাগাইলে আরো সুন্দর লাগতো। তোমরা কি বুঝো?
লাগাইছে বেটা, এই জন্যই দেখলাম। দেখ ডিজাইনটা কি সুন্দর দিছে, ওই দেখ হাতে
কইছে না লাগাইতে লাগাইতে হাতে হাতার ডিজাইন করে দিছে,
কাপ্তান ডিজাইন এটা কইতাম আগে। আর স্যালাড ওই যে দেখ স্যালাড, ওই কাপড়টা ডিজাইন দিছে।
সেলাইটাই পাইপিং হয়েছে।
সেলোয়ারটা পাইপিং দিছে, এটা সুন্দর হয়েছে, সেলোয়ারটা সুন্দর হয়েছে।
হুম, এটাই ভাল লাগতেছে আর সুন্দরও লাগতেছে।
আরে ও আমি কইনি, ও নিজের মন মতোই বানাইছে রুনু।
ভালোই করেছে, ফাইন হয়েছে জামাটা বানানো।
ফাইন হয়েছে খালা, আমারে মা খালা কাছে ভালোই হয়েছে, ফাইন হয়েছে।
এক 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 ডিজাইন
আর জন্য আনলে আবার দেবো।
এই জায়গায় কালো কালো সেলোয়ারের কাপড় দিয়ে পাইপিং দিয়ে দিলেই হয়।
ও সালমা পা
হাত
যে হাতায় যেমন দিছে না, এমন যদি সেলোয়ারের দিকে এই জামার দিকে দিতে তাহলেও ভালো লাগে।
অত হয়েছিল না মনে হয়, সালোয়ার কাপড়টা নিচ্ছিল না অবস্থায়।
এই যে গলার এদিকটা ডিজাইন
হুম
ভালো, যাক ভালো হয়েছে,
কালো কাপড়ের কি অভাব?
না ভালোই
সুন্দর হয়েছে থ্রি পিস বানানো। এই সেটটা বানাইছে না আর বাকি দিন
বললে একরকম, নিজের মতো করতে গেলে আরেক রকম, তাও সে নিজের মতো করে একটু ডিজাইন করে দিচ্ছে, ভালোই হয়েছে।
ডিজাইন মিজান করে দিস.
এখন গায়ে একটু ফিটিং হলেই হয়।
আর ও তো কাছে নর্মাল বানাইলেই সমস্যা নাই,
ওর গায়ের মাপ দিয়েছে না ও?
বলতে পারতেছি না।
তাও আবার আমার ইস্ত্রি করতে হবে না, পায়জামা করা লাগবে, এসব ধুয়ে ইস্ত্রি
আর
সব আয়রন করে করে নিলে আরো বটা চিকন আরো বেশি জিনিস নিতে পারবা।
করি।
হুম, আর অনেক কিছু নেওয়া যাবো। আও খালা চলো, তোমাকে নিয়ে ঘুরতে যাই।
আর যদি উড়া দুরা এমনি এলোমেলো করে বললে তো আরো বেশি জিনিস ঢুকানো যায় না।
কোন ঘুরতে যাবো?
হ্যাঁ।
লাগেজ নিবা কয়টা?
লাগে আমার।